নতুন বাসর ঘরের মধ্যে গেলে অনেক সুন্নত আছে নবীজির, এর মধ্যে পাঁচটা সুন্নত আপনাদেরকে পালন করতেই হবে।
বাসর ঘরের মধ্যে গেলে অনেক সুন্নত আছে নবীজির, এর মধ্যে পাঁচটা সুন্নত আপনাদেরকে পালন করতেই হবে।
এই পাঁচটা সুন্নত যদি আপনি পালন করেন তাহলে বাকি সুন্নতগুলি আপনার জন্য আল্লাহ সহজ করে দিবে, পালন করতে সহজ হয়ে যাবে, আল্লাহ সহজ করে দিবেন।
এই পাঁচটা সুন্নত যদি আপনি পালন করেন বাকি সুন্নতগুলি আপনার জন্য আল্লাহ সহজ করে দেবেন, পালন করতে সহজ হয়ে যাবে, আল্লাহ সহজ করে দেবেন।
আজকে আমি এই পাঁচটা সুন্নত কি আলোচনা করব।
আজকে আমি এই পাঁচটা সুন্নত কি আলোচনা।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এমন চরিত্রবান ছিলেন।
আল্লাহ এমন চরিত্রবান ছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যাওয়ার পর সাহাবায়ে জিজ্ঞেস করলেন, ও মা, চরিত্র সম্পর্কে আপনি কিছু বলুন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি দুনিয়া থেকে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও মা, নবীর চরিত্র সম্পর্কে আপনি কিছু বলুন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও সাহাবারা, তোমাদের ঘরে কি কোরআন আছে?
আল্লাহ রাহমাতুল লিল আলামিনের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও সাহাবারা, তোমাদের ঘরে কি কোরআন আছে?
সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ, আমাদের ঘরে কোরআন আছে।
সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ, আমাদের ঘরে কোরআন আছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন, গোটা কোরআনটাই হলো নবীর চরিত্র।
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কোরআনটাই হলো নবীর চরিত্র।
নবীজি জীবনে যা করে গিয়েছেন উম্মতের জন্য তা করতে হবে, এগুলি সুন্নত।
নবীজি জীবনে যা করে গিয়েছেন উম্মতের জন্য তা করতে হবে, এগুলি সুন্নত।
যার ভিতরে সুন্নত থাকবে, নবীর আমলের সাথে আমল মিল থাকবে, ওই ব্যক্তিটা ইহকালেও শান্তি হবে, পরকালেও শান্তি হবে।
যার ভিতরে সুন্নত থাকবে, নবীর আমলের সাথে আমল মিল থাকবে, ওই ব্যক্তিটা ইহকালেও শান্তি পাবে, পরকালেও শান্তি পাবে।
ওই ব্যক্তি ইহকালেও জান্নাতের মধ্যে থাকবে, পরকালেও জান্নাত পাবে।
ওই ইহকালেও জান্নাতের মধ্যে থাকবে, পরকালেও জান্নাত পাবে।
ইহকালের জান্নাত হইলেও তার ভিতরে কোনো টেনশন থাকবে না, তার ভিতরে কোনো চিন্তা ফিকির থাকবে না।
ইহকালের জান্নাত তার টেনশন থাকবে না, তার ভিতরে কোনো চিন্তা ফিকির থাকবে না।
আল্লাহ চিন্তা মুক্ত করে দিবেন, টেনশন মুক্ত করে দিবেন, আল্লাহ সমস্ত কিছু থেকে মুক্ত করে দিবেন, অন্তরের মধ্যে শান্তি ঢুকিয়ে দিবেন।
আল্লাহ চিন্তা মুক্ত করে দিবেন, টেনশন মুক্ত করে দিবেন, আল্লাহ সমস্ত কিছু থেকে মুক্ত করে দিবেন, অন্তরের মধ্যে শান্তি ঢুকিয়ে দিবেন।
যারা নবীর অনুসারী সাহাবায়ে কেরাম, ঘরে খানা ছিল না, এক ওয়াক্ত খানা খাইলে পরের ওয়াক্ত খানা খাইতে পারতো না, উপবাস থাকতো।
যারা নবীর সাহাবায়ে কেরাম ঘরে খানা ছিল না, এক ওয়াক্ত খানা খেলে পরের ওয়াক্ত খানা খাইতে পারত না, উপবাস থাকতো।
তারপরও তাদের ঘরের মধ্যে শান্তির কোনো শেষ ছিল না।
তাদের ঘরের মধ্যে শান্তির শেষ ছিল না।
এজন্য ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবীর সুন্নতগুলি আমাদেরকে ধরতে হবে।
এই জন্য ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবীর সুন্নতগুলি আমাদেরকে ধরতে হবে।
আজকে আমি যে বিষয়টা আলোচনা করব, নতুন বিবাহ হওয়ার পরে স্বামী স্ত্রী ঘরের মধ্যে গিয়ে নবীজির কি সুন্নত আছে, এই সুন্নতগুলি তারা জানে না।
আজকে যে বিষয়টা আলোচনা করব, নতুন বিবাহ হওয়ার পরে স্বামী ঘরের মধ্যে গিয়ে নবীজির কি সুন্নত আছে, তারা জানে না।
না জানার কারণে সংসার পাটল ধরে, সংসারে শান্তি হয় না, সুখ হয় না।
না জানার কারণে সংসার পাটল ধরে, সংসারে শান্তি হয় না, সুখ হয় না।
নবীর সুন্নত না থাকার কারণে সন্তানও ভালো হয় না।
সুন্নত না থাকার কারণে সন্তানও ভালো হয় না।
সন্তান দেখা গেছে সন্তান হওয়ার পরে ভালো হয় না, খারাপ ব্যবহার করে, বাবার সাথে খারাপ ব্যবহার করে, মার সাথে খারাপ ব্যবহার করে।
সন্তান দেখা গেছে সন্তান হওয়ার পরে ভালো হয় না, খারাপ ব্যবহার করে, বাবার সাথে খারাপ ব্যবহার করে, মার সাথে খারাপ ব্যবহার করে।
আমার ভাইরা, যারা নতুন বিবাহ করবেন
আমার ভাইরা, যারা করবেন
তাদের জন্য বলছি, যারা নতুন বাসর ঘরে যাবেন, নতুন বাসর ঘরের মধ্যে গেলে অনেক সুন্নত আছে নবীজির, এর মধ্যে পাঁচটা সুন্নত আপনাদেরকে পালন করতেই হবে।
তাদের জন্য বলছি, নতুন বাসর ঘরে যাবেন, বাসর ঘরের মধ্যে গেলে অনেক সুন্নত আছে নবীজির, এর মধ্যে পাঁচটা সুন্নত আপনাদেরকে পালন করতেই হবে।
এই পাঁচটা সুন্নত যদি আপনি পালন করেন তাহলে বাকি সুন্নতগুলি আপনার জন্য আল্লাহ সহজ করে দিবেন, পালন করতে সহজ হয়ে যাবে, আল্লাহ সহজ করে দিবেন।
এই পাঁচটা সুন্নত যদি আপনি পালন করেন বাকি সুন্নতগুলি আপনার জন্য আল্লাহ সহজ করে দেবেন, পালন করতে সহজ হয়ে যাবে, আল্লাহ সহজ করে দেবেন।
আজকে আমি এই পাঁচটা সুন্নত কি আলোচনা করব।
আজকে আমি এই পাঁচটা সুন্নত কি আলোচনা করব।
এক নাম্বার সুন্নত, বধূকে, নতুন বধূকে স্বামীকে খুশি রাখার জন্যে মেহেদি ব্যবহার করতে হবে।
এক নাম্বার সুন্নত, বধূকে, নতুন বধূকে স্বামীকে খুশি রাখার জন্যে মেহেদি ব্যবহার করতে হবে।
যেই যে জায়গায় মেহেদি ব্যবহার করা হয় ওই সব জায়গার মধ্যে মেহেদি ব্যবহার করতে হবে।
যে যে জায়গায় মেহেদি ব্যবহার করা হয় ওই সব জায়গার মধ্যে মেহেদি ব্যবহার করতে হবে।
স্বামী খুশি থাকার জন্য, স্বামীকে খুশি রাখার জন্যে।
স্বামী খুশি থাকার জন্য, স্বামীকে খুশি রাখার জন্যে।
দুই নম্বর, অলংকার ব্যবহার করতে হবে, সুন্দর সুন্দর অলংকার ব্যবহার করতে হবে এবং উত্তম পোশাক ব্যবহার করতে হবে।
দুই নম্বর, অলংকার ব্যবহার করতে হবে, সুন্দর সুন্দর অলংকার ব্যবহার করতে হবে এবং উত্তম পোশাক ব্যবহার করতে হবে।
আজকে দেখা যায় ঘরের স্ত্রীরা স্বামীকে খুশি রাখার জন্যেই কোনো উত্তম পোশাক পরে না, অলংকার পরে না, ঘরের মধ্যে খাচ্চরের মতো হয়ে থাকে, অপরিষ্কার হয়ে থাকে, নোংরা হয়ে থাকে।
আজকে দেখা যায় ঘরের স্ত্রীরা স্বামীকে খুশি রাখার জন্যে উত্তম পোশাক পরে না, অলংকার পরে না, ঘরের মধ্যে খাচ্চরের মতো হয়ে থাকে, অপরিষ্কার হয়ে থাকে, নোংরা হয়ে থাকে।
স্বামী ঘরের ভিতরে এসে স্ত্রীকে দেখার পরে তার এ ধরনের নোংরামি দেখে ভালো লাগে না, এই জন্য বাহিরে পরক্রিয়া করতে যাই, পরক্রিয়াতে আসক্ত হয়ে যায়, পরক্রিয়া করা শুরু করে।
স্বামী ঘরের ভিতরে এসে স্ত্রীকে দেখার পরে তার ধরনের দেখে ভালো লাগে না, এই জন্য বাহিরে পরক্রিয়া করতে যাই, পরক্রিয়াতে আসক্ত হয়ে যায়, পরক্রিয়া করা শুরু করে।
স্ত্রী ভালো উত্তম পোশাক পরিধান করে না, অপরিষ্কার নোংরা হয়ে থাকে।
স্ত্রী ভালো পোশাক পরিধান করে না, অপরিষ্কার নোংরা হয়ে থাকে।
আমি স্ত্রীদেরকে বলবো, আপনি আপনার স্বামীকে খুশি রাখার জন্যে ঘরের ভিতরে সবসময় অলংকার পরে থাকবেন, ভালো পোশাক পরিধান করবেন, সুগন্ধি ব্যবহার করবেন, যেন আপনার স্বামী ঘরের ভিতরে এসে আপনাকে দেখা মাত্রই তার অন্তর জুড়িয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায় আপনার প্রতি।
আমি স্ত্রীদেরকে বলবো, আপনি আপনার স্বামীকে খুশি রাখার জন্য ঘরের ভিতরে অলংকার পরে থাকবেন, ভালো পোশাক পরিধান করবেন, সুগন্ধি ব্যবহার করবেন, যেন আপনার স্বামী ঘরের ভিতরে এসে আপনাকে দেখা মাত্র তার অন্তর জড়িয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায় আপনার বাহিরে যেন তার নজর না যায়, পরক্রিয়াতে হয়।
বাহিরে যেন তার কু নজর না যায়, পরক্রিয়াতে যেন আসক্ত না হয়। দুই নম্বর, অলংকার ব্যবহার করবে, উত্তম পোশাক ব্যবহার করবে, যে স্ত্রীর জন্য, স্বামীকে খুশি রাখার জন্য।
দুই নম্বর, অলংকার ব্যবহার করবে, উত্তম পোশাক ব্যবহার করবে যে স্ত্রীর জন্য, স্বামীকে খুশি রাখার জন্য।
স্বামীকে খুশি রাখার জন্য স্ত্রীর যা করণীয়, তিন নম্বর,
স্বামীকে খুশি রাখার স্ত্রীর যা করণীয়। তিন নম্বর,
সাজসজ্জা করতে হবে, সুন্দর সুন্দরভাবে সেজে গুজে থাকতে হবে।
সাজসজ্জা করতে হবে, সুন্দর সুন্দরভাবে সেজে গুজে থাকতে হবে।
আজকে সেজে গুজে থাকে না ঘরের মধ্যে, যদি মার্কেটে যায় এমন সাজসজ্জা করি।
আজকে সেজে গুজে থাকছে না ঘরের মধ্যে, যদি মার্কেটে যায় এমন সাজসজ্জা করে।
আমি স্ত্রীদেরকে বলবো, আপনি কার জন্য সাজসজ্জা করেন?
স্ত্রীদেরকে বলবো, আপনি কার জন্য সাজসজ্জা করেন?
আপনার স্বামী তো একজন, আপনি কাকে দেখাবেন?
আপনার স্বামী তো একজন, আপনি কাকে দেখাবেন?
মার্কেটে গেলে আপনার দিকে রিক্সাওয়ালা নজর করবে, ভ্যানওয়ালা নজর করবে, ঠিক কি না ভাই?
মার্কেটে গেলে আপনার দিকে রিক্সাওয়ালা নজর নজর করবে, ঠিক কি না?
আপনার দিকে খারাপ নজরে তাকাবে, কোন নজরে তাকাবে, বলবে মুখের স্ত্রী কত সুন্দর, কোন নজরে তাকায়া বলবে, আপনার প্রতি অন্য পুরুষেরা আসক্ত হয়ে যাবে, আপনাকে উত্তপ্ত করবে, আপনাকে ইভটিজিং করার চেষ্টা করবে।
আপনার দিকে খারাপ নজরে তাকাবে, কোন নজরে তাকাবে, বলবে মুখের স্ত্রী কত সুন্দর তাকায় বলবে, আপনার প্রতি অন্য পুরুষরা আসক্ত হয়ে যাবে, আপনাকে উত্তপ্ত করবে, আপনাকে ইভটিজিং করার চেষ্টা করবে।
এটা করা যাবে না।
এটা করা যাবে না।
আপনি ঘরে স্বামীকে খুশি রাখার জন্যে সাজসজ্জা করবেন, যেন স্বামী আপনাকে দেখে খুশি হয়।
আপনি ঘরে স্বামীকে খুশি রাখার জন্য সাজসজ্জা করবেন, যেন স্বামী আপনাকে দেখে খুশি হয়।
4 নম্বরে স্বামী ঘরে ঢুকলে, স্বামী যখন বাসর ঘরে প্রথম ঘরে ঢুকবে, তখন ঘরে ঢোকার পরে স্ত্রীকে সালাম দিবে।
4 নম্বরে ঘরে ঢুকলে স্বামী বাসর ঘরে প্রথম ঘরে ঢুকবে, তখন ঘরে ঢোকার পরে স্ত্রীকে সালাম দিবে।
আজকে তো সালাম নাই, স্বামী স্ত্রীকে সালাম দেয় না, স্ত্রীও স্বামীকে সালাম দেয় না।
আজকে তো সালাম নাই, স্বামী স্ত্রীকে সালাম দেয় না, স্ত্রীও স্বামীকে সালাম দেয় না।
আজকে স্বামী সালামের কোনো প্রচলন নাই।
আজকে সালামের কোনো প্রচলন নাই।
সালামের প্রচলন না থাকার কারণে আজকে ঘরের মধ্যে শান্তি নাই।
সালামের প্রচলন না থাকার কারণে আজকে ঘরের মধ্যে শান্তি নাই।
অথচ সালাম একটা দোয়া, একজন আরেকজনের জন্য দোয়া করলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপর শান্তি বর্ষিত হোক।
অথচ সালাম একটা দোয়া, একজন আরেকজনের জন্য দোয়া করো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপর শান্তি বর্ষিত হোক।
ওয়া আলাইকুম আসসালাম, তোমার উপরেও শান্তি বর্ষিত হোক।
ওয়া আলাইকুম আসসালাম, তোমার উপরেও শান্তি বর্ষিত হোক।
একজন আরেকজনের প্রতি দোয়া করলো।
একজন আরেকজনের প্রতি দোয়া করল।
আজকে এই দোয়া নাই, যার কারণে, দোয়া না থাকার কারণে, আমাদের কাছ থেকে দোয়া উঠে যাওয়ার কারণে আজকে শান্তি সব কিছু আমাদের কাছে উঠে যাচ্ছে।
আজকে দোয়া নাই, যার কারণে দোয়া না থাকার কারণে, আমাদের কাছে উঠে যাওয়ার কারণে আজকে শান্তি সব কিছু আমাদের কাছে উঠে যাচ্ছে।
আল্লাহর শান্তি নামের যে নিয়ামত, এই নিয়ামতগুলি আমাদের কাছ থেকে উঠে যাচ্ছে।
আল্লাহর শান্তি নামের যে নিয়ামত, এই নিয়ামতগুলো আমাদের কাছ থেকে উঠে যাচ্ছে।
লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, ঘরে শান্তি নাই, স্ত্রীর সাথে মিল মহব্বত নাই, না থাকার কারণে টাকা সুখ আনতে পারে না।
লক্ষ লক্ষ টাকার কোটি টাকার শান্তি নাই, স্ত্রীর সাথে মিল মহব্বত নাই, না থাকার কারণে টাকা সুখ আনতে পারে না।
যতক্ষণ পর্যন্ত নবীর সুন্নত ঘরের মধ্যে না আনবে, সুন্নতের প্রয়োগ না করবে, ততক্ষণ পর্যন্ত তোমার ঘরে শান্তি আসবে না।
যতক্ষণ পর্যন্ত নবীর সুন্নাত ঘরের মধ্যে না আনবে, সুন্নাত প্রয়োগ না করবে, ততক্ষণ পর্যন্ত তোমার ঘরে শান্তি টাকায় বাড়ি গাড়ি কোনো কিছুই তোমাকে শান্তি
টাকায়, বাড়ি, গাড়ি কোনো কিছুই তোমাকে শান্তি দিতে পারবে না। এজন্য ভাইয়ের আমার, যখন নতুন স্বামী ঘরের ভিতরে ঢুকবে, ঢোকার পরে সালাম করবে স্ত্রীকে, এবং স্ত্রীর কপালের উপরে যেই আগে প্রথম যেই চুলগুলো আছে ডান হাতে, ওই চুলগুলা বিসমিল্লাহ বলে ধরবে।
এজন্য ভাইয়ের আমার, যখন স্বামী ঘরের ভিতরে ঢুকবে, ঢোকার পর সালাম করবে স্ত্রীকে, এবং স্ত্রী কপালের উপরে যেই আগে প্রথম যে চুলগুলো আছে ডান হাতে, ওই চুলগুলা বিসমিল্লাহ বলে ধরবে, বিসমিল্লাহ বলে ধরে।
বিসমিল্লাহ বলে ধরে, হাদিসের মধ্যে পাওয়া যায়, বিসমিল্লাহ বলে ধরে একটা দোয়া পড়বে।
হাদিসের মধ্যে পাওয়া যায় বিসমিল্লাহ বলে ধরে একটা দোয়া পড়বে।
ওই দোয়াটা হইল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি।
ওই দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা মা জাবালতাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি।
এই দোয়াটা পড়বেন।
এই দোয়াটা পড়বেন।
এই দোয়াটা পড়ার পরে আপনি স্ত্রীকে জড়াইয়া ধরেন, স্ত্রীর রানের উপরে কতক্ষণ শুয়ে থাকেন।
এই দোয়াটা পড়ার পরে আপনি স্ত্রীকে জড়ায় ধরেন, স্ত্রীর রানের উপরে শুয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীজি রানের উপরে শুয়ে থাকতেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির রানের উপরে শুয়ে থাকতেন। এটা সুন্নত, নবীজির সুন্নত।
এটা নবীজির সুন্নাত।
আজকে নবীজির সুন্নত না থাকার কারণে স্ত্রীর স্বামীর প্রতি কোনো ভালোবাসা নাই, স্ত্রীর ভালোবাসা নাই স্বামীর প্রতি, স্বামীর ভালোবাসা নাই স্ত্রীর প্রতি।
নবীজির সুন্নাত না থাকার কারণে স্ত্রী স্বামীর প্রতি কোনো ভালোবাসা নাই, স্ত্রীর ভালোবাসা নাই স্বামীর প্রতি, স্বামীর ভালোবাসা নাই স্ত্রী।
সংসার করতেছে, তারপরেও সংসারে শান্তি নাই, একজন আরেকজনকে দেখতে পারে না, রান্না খাওয়া দাওয়া সব হচ্ছে, ভালোবাসা নাই।
সংসার করতেছে, তারপরেও সংসারে শান্তি একজন আরেকজনকে দেখতে পারে না, খাওয়া দাওয়া সব হচ্ছে, সব ভালোবাসা নাই, ভালোবাসা।
স্বামীর জন্য স্ত্রী অপেক্ষা করে না, স্বামীর জন্য স্ত্রী অপেক্ষা করে না, স্ত্রীও স্বামীর জন্য অপেক্ষা করে না।
স্বামীর জন্য স্ত্রী অপেক্ষা করে না, স্বামীর জন্য স্ত্রী অপেক্ষা করে না, স্ত্রীও স্বামীর জন্য।
5 নম্বর, স্ত্রীর মাথার উপরিভাগের চুল হাত ধরে এইভাবে আমল করে।
5 নম্বর, স্ত্রীর মাথার উপরিভাগে চুল হাত ধরে এইভাবে আমল করে।
যখন আপনি স্ত্রীকে চুমা দিবেন, স্ত্রীকে জড়াইয়া ধরবেন, এগুলি কতক্ষণে যা বাহির যে কিছু কাজ আছে এই কাজগুলি করার পরে এবার আপনি কাজ আরম্ভ করেন।
যখন আপনি স্ত্রীকে চুমা দিবেন, স্ত্রীকে জড়াইয়া ধরবেন, এগুলি কতক্ষণে যা বাহির কাজ আছে কাজগুলি করার পরে এবার আপনি কাজ আরম্ভ করেন।
আপনি সহবাসের কাজ আরম্ভ করেন।
আপনি সহবাসের কাজ আরম্ভ করেন।
সহবাস করার আগে দিয়ে আরেকটা দোয়া আছে, ওই দোয়াটা আপনি পড়েন।
সহবাস করার আগে আরেকটা দোয়া আছে, দোয়াটা আপনি পড়েন, ওই দোয়াটা পড়লে শয়তান দূর হয়ে যাবে।
ওই দোয়াটা পড়লেই শয়তান দূর হয়ে যাবে। ওই দোয়াটা হলো আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
ওই দোয়াটা হলো আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
এই দোয়াটা পরে আপনি কাজ শুরু করেন।
এই দোয়াটা পরে আপনি কাজ শুরু করেন।
আপনার ঘর থেকে যে সন্তান বাহির হবে, নেককার সন্তান বাহির হবে।
আপনার ঘর থেকে যে সন্তান বাহির হবে, নেককার সন্তান বাহির হবে।
আপনার এই নেককার সন্তানের দ্বারা সারা পৃথিবী ইসলামের আলোকিত আলোকিত হয়ে যাবে, ইসলাম প্রচার হবে।
আপনার এই নেককার সন্তানের দ্বারা সারা পৃথিবী ইসলামের আলোকিত আলোকিত হয়ে যাবে, ইসলাম প্রচার হবে।
নেককার সন্তানেরা ধার্মিক হয়, ইসলামিক হয়।
নেককার সন্তানেরা ধার্মিক হয়,